গাউসে পাকের দরবারে এক ব্যক্তি শুধু মানুষকে ওযু করায় দিত, আঠারো বছর গোলামি করছে। এরপরে দেখা গিয়েছে সে বলতেছে যে কি পাইলাম গাজী গাউসে পাকের দরবারে, শেখ আব্দুল কাদের জিলানীর দরবারে কি পেলাম? বের হয়ে গেছে। এক কাফেলার সাথে দেখা, তাদের সাথে যখন রাতের খাবার খেতে বসছে, দুই তিনজন ছিল, তারা দোয়া করতেছে। বলে কি দোয়া করেন? বলে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ খাবার নাজিল করে। সুবহানাল্লাহ। তো মুমিনদের দোয়ার এরকম তাসির ছিল। এখন তো আমরা দোয়া করাই ছেড়ে দিয়েছি। আল্লাহর কাছে দোয়া করবেন, আপনি আল্লাহর কাছে চাইতে কম চাইবেন না। কারো কাছে চাইলে ধাক্কা দিবে, আপনাকে বকা দিবে, বকা সকা দিবে। আল্লাহ রাগ হয়, বান্দা আমার কাছে চায় না কেন? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর কাছে চাইবেন। তো ওই বান্দারা দোয়া করতেছে। ওই যে খেদমতগার ছিলেন, খাদেম ছিলেন গাউসে পাকের দরবারে, সেও দোয়া করলো। মোনাজাত শেষ, দেখে আসমান থেকে তিনজন বসা ছিল, তিনজনের কাছে খাবার নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। খাবার দেখার পরে ওই ব্যক্তিরা সুফি দরবেশরা বলতেছে, মাশাআল্লাহ আমাদের কাছেও খাবার আসছে, আপনার কাছেও খাবার আসছে। তো বলতেছে কি দোয়া করছেন? ওই সুফি দরবেশরা বলতেছে আমরা দোয়া করেছি যে আল্লাহ শেখ আব্দুল কাদের জিলানী যিনি বাগদাদে আছেন, ওনার দরবারে একজন খাদেম আছে, সকলকে ওযু করার পানি ব্যবস্থা করে দেয়, আল্লাহ তেনার উসিলায় খাবার দাও, আল্লাহ খাবার নাজিল করেছে। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি চিন্তা করছে এতদিন কি পাইলাম, আর ওনাকে জিজ্ঞেস করলো আপনার এখানেও খাবার নাজিল হয়েছে, আপনি কার কাছে দোয়া চেয়েছেন, কি দোয়া চেয়েছেন? ওই খাদেম চোখের পানি ছেড়ে দিয়ে এখন শর্মিন্দা হয়ে গেছে, বলে আমার মুখের ভাষা নাই বলা। বলে তারপরও বলেন, বলে আমিও দোয়া চাইছি যে আল্লাহ এই দুইজন ব্যক্তি যার উসিলায় দোয়া চাচ্ছে তার উসিলায় আমাকেও খাবার দান করো। হায় হায় হায়, আল্লাহু আকবার বলবেন না?